ইন্দোনেশিয়ার পার্লামেন্ট সদস্যদের আবাসন ভাতাকে কেন্দ্র করে শুরু হওয়া বিক্ষোভ এখন রূপ নিয়েছে পুলিশ বিরোধী আন্দোলনে। নিরাপত্তা বাহিনীর গাড়ি চাপায় এক ডেলিভারি ম্যানের মৃত্যুর জেরে ব্যাপক আকারে দেশটিতে ছড়িয়ে পড়েছে জনরোষ। পুলিশের নৃশংস আচরণের বিচারই এখন মুখ্য দাবি আন্দোলনকারীদের। প্রেসিডেন্ট ও পুলিশ প্রধান ক্ষমা চাওয়ার পরও থামানো যাচ্ছে না ক্ষুব্ধ ছাত্র জনতাকে। বিক্ষোভ দমাতে তাই মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
পার্লামেন্ট সদস্যদের ভাতা বৃদ্ধির জেরে গেল দুসপ্তাহ ধরে বিক্ষোভ চলছে ইন্দোনেশিয়ায়। শুরুতে শান্তিপূর্ণ থাকলেও ক্রমেই তা পরিণত হয় দেশটির কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিক্ষোভে, যার নেপথ্যে রয়েছে এক ডেলিভারি ম্যানের মৃত্যু। বিক্ষোভ ঘিরে গেল বৃহস্পতিবার রাজধানী জাকার্তায় সংঘর্ষে জড়ায় পুলিশ ও আন্দোলনকারীরা। এ সময় নিরাপত্তা কর্মীদের গাড়ি চাপায় নিহত হন ২১ বছর বয়সী ডেলিভারি বয় আফফান কুর্নিয়াওয়ান। আন্দোলনে যার কোনো সম্পৃক্ততা ছিল না। খাবার ডেলিভারি করতে গিয়ে নির্মম মৃত্যুর শিকার হতে হয় তাকে। মূলত এই ঘটনা ঘিরেই ভয়াবহ আকারে দেশজুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। স্বয়ং প্রেসিডেন্ট এমনকি পুলিশ প্রধান ক্ষমা চাইলেও শান্ত হয়নি পরিস্থিতি। উল্টো তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে ইন্দোনেশিয়ার আন্দোলন। যোগ দেয় দেশটির সাধারণ শিক্ষার্থীরা। এক পর্যায়ে সংহতি জানায় দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ। বিক্ষুব্ধ ছাত্র জনতাকে দমাতে সামরিক বাহিনী মোতায়েন করে ইন্দোনেশিয়া সরকার। তাতে আরও সহিংস হয়ে ওঠে পরিস্থিতি। তাণ্ডব চলে বিভিন্ন সরকারি ভবন এবং রাজনীতিবিদদের বাসায়। এদিকে অভিনব প্রতিবাদ জানিয়ে নিহত ডেলিভারি রাইডারের পাশে দাঁড়িয়েছে অনেকে। সরকারি হিসাব অনুযায়ী ইন্দোনেশিয়ার একজন পার্লামেন্ট মেম্বার মাসে প্রায় ৬,১৫০ মার্কিন ডলার বেতন পেয়ে থাকেন, যা দেশটির নাগরিকদের গড় আয়ের তুলনায় ৩০ গুণ বেশি। এর মধ্যে বাড়তি ৩,০০০ ডলারই বাড়ি ভাড়ার জন্য। সেপ্টেম্বরে চালু হওয়া বিতর্কিত এই ভাতা নিয়ে সম্প্রতি প্রতিবেদন প্রকাশ হলে ক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো দেশে। এছাড়াও রাজনীতিকদের বিরুদ্ধে রয়েছে ব্যাপক দুর্নীতির অভিযোগ। অনিক রহমান, যমুনা নিউজ।